আসসালামু আলাইকুম, আফরোজার শখের রান্নাঘরে সবাইকে স্বাগতম। কেমন আছো সবাই? ভিউয়ার্স, আমি আজকে করেছি খুব সহজে আলু পরোটা। তো চলো দেখে নেওয়া যাক আমি এই আলু পরোটাটা কিভাবে করেছি। তোমরা সম্পূর্ণ ভিডিওর সঙ্গেই থেকো। এখানে আমি বেশ কিছু আলু মাখিয়ে নিয়ে একদম মিহি করে নিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ, মরিচ, স্বাদের জন্য চিলি ফ্লেক্স আর দিয়ে দিলাম লবণ। এগুলো দিয়ে আমি খুব ভালোভাবে আলুটা মাখিয়ে নেব। মানে আমরা ভর্তা যেভাবে করে থাকি সেভাবে ভর্তাটা করে নেব। এখন আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি আটা। এখানে আমার যতটুকু আটা লাগবে ঠিক ততটুকু দেব। তো আমি আটাটা দিয়ে আলুর সঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আমি আলুর পরোটাটা এভাবে বানিয়ে থাকি। এভাবে বানালে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তোমরা এভাবে একবার অন্তত বানিয়ে খেয়ে দেখো কেমন লাগে। তা আলু পরোটার জন্য আমার ডোটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে বেলে নেব। ভিউয়ার্স, যেহেতু আলুটা আছে তাই ডোটা একটু নরম হবে, এতে করে কোনো সমস্যা হবে না। আমি হাতে যাতে না লেগে যায় সেজন্য সামান্য তেল দিয়ে আমি আবারও আলুর ডোটা মাখিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে বেলে নেব। একদম পাতলা করে বেলবো না, একটু মোটা রেখেই আমরা আলু পরোটাটা বেলে নেব। আমরা যেভাবে সাধারণ পরোটা বানিয়ে থাকি সেভাবে এটাকে বেলে বেলে নেব। তো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি কিভাবে বেলে নিচ্ছি। বেলাটা একদম রাউন্ড শেপ হচ্ছে না, এতে করে সমস্যা হবে না, স্বাদটা কিন্তু ঠিকই থাকবে। তোমাদের সুবিধার্থের জন্য আমি আরও একটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, যেহেতু আলুর সঙ্গে আমি আটাটা মিশিয়ে নিয়েছি, এতে করে ডোটা একটু পাতলা হয় ঠিকই। এটা বানিয়ে সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে। এখন আমি আলু আলু পরোটাটা ভেজে নেব। আমি প্রথমে প্যানে পরোটাটা দিয়ে একটা হালকা ভাজ দিয়ে দেন এখানে আমি অল্প করে সয়াবিন তেল দিয়ে দেব। তেলটা আমি বেশি ব্যবহার করব না, আমি অল্প তেলেই আলু পরোটাটা ভেজে নেব। তবে হ্যাঁ ভিউয়ার্স, জালটা কিন্তু আমি বেশি দেইনি, আমি লো ফ্লেমে রেখে এটাকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। হয়ে গেল খুব সহজেই সুস্বাদু আলু পরোটা। এভাবে পরোটা বানিয়ে দিলে সবাই ভীষণ পছন্দ করে খেয়ে নেবে, বাচ্চারা তো অবশ্যই পছন্দ করবে।
আমরা এভাবে পরোটা সকালের নাস্তায় বা সন্ধ্যার নাস্তায় খেতে পারি। তো ভিউয়ার্স, কেমন লাগলো তোমাদের? তোমরা অবশ্যই like comment করে জানাবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ subscribe করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবে। ধন্যবাদ।